এ পাপ্পু, এ পাপ্পু রে বন্ধু, মুখ ফিরে, মুখ ফিরে আরেকদিক মুখ ফিরে মার দেখি যাত্রা নাই, আরেকদিক মুখ ফিরে, মুখ ফিরে। এ পাপ্পু, এ পাপ্পু।
কি কইলে ওরা? কি কইলে মুই পাপ্য? এ চাচা, আমার একটা কথা শোনেন চাচা, আমার একটা কথা। ওই পোলাপানে দেখলে আমার খালি পাপ্য বলে, বুঝি না কিছু। আমি আসলে কি আমি প্রাপ্য?
তুই পাপ্য না তাই কি? জন্মের আগে তোর বাইরে খাইছো, জন্মের সময় তোর মায়েরে খাইছো, এখন তোর ভাই আছে একটা, সেটাও যায় যায়।
আসলে আমি কি প্রাপ্য? জন্মের আগেই আমার বাবাকে আমি খাইছি, জন্মের সময় আমার মাকে আমি খাইছি, তাহলে আমি কি আসলে প্রাপ্য? যে ভাই আমাকে বড় করেছে তাকেও আমি খাইছি। না না, জন্মের আগেই যখন আমার বাবাকে আমি খাইছি, আমার মাকে খাইছি, আমার ভাই যে আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে সেও শেষ পর্যায়ে। না, এ জীবন আমি আর রাখবো না, আমার ভাইকে আমি শেষ হতে দেব না। এ জীবন আমি আজকে ওই নদীর জলে বিসর্জন দেব, নদীর জলে বিসর্জন দেব।
এ আপনি এনে বই রইছেন? আরে আপনি বাইরে দেখছেন নদী জাপ দিত গেছে।
না না ভাই, তুমি আমাকে বাধা দিও না, আমি আমার ওই পাপ দেহ আর রাখবো না ভাই, আমি এই নদীতে বিসর্জন দেব। কারণ আমি জন্মের আগে আমার বাবাকে খাইছি, জন্মের সময় আমার মাকে হারাইছি। তুমি আমাকে সেই ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছো, তোমাকেও নাকি আমি খাইতে আছি, এই কথা সবাই বলা বলি করে। আমি আর এ জীবন রাখবো না ভাই, আমি ওই নদীতে ঝাঁপ দেবো, আমি আর এ জীবন রাখবো না ভাই, আমি আর এ জীবন রাখবো না।
না ভাই, তুই এই কাজটা করিস না, তুই আমার প্রাণের ভাই, তোরে আমি কত কষ্ট করে লালন পালন করেছি। মানুষ এগুলা কুসংস্কার বলে, এগুলো আসলে কান দিতে নাই। শোন ভাই, মানুষ যে যা বলে বলুক, ওইগুলো কান দেবা না কোনো সময়। আমি তো আছি তোমার বড় ভাই, আমি থাকতে তোমার কোনো চিন্তা করার দরকার নাই। কে বলছে তোমারে প্রাপ্য? প্রাপ্য কোনো শব্দ নাই। জন্ম মৃত্যু আল্লাহর হাতে, আল্লাহ যখন যারে মৃত্যু দেবে তার মৃত্যু হবেই, এটা ফিরানোরও কোনো রাস্তা নাই। তাহলে তুমি মন খারাপ করবা না।
না না ভাই, আমি এমন হতভাগা ভাই, আমি জন্মাবার পর আমার বাবাকে দেখিনি, আমার মাকেও দেখিনি, দেখছি শুধু তোমাকে। তুমি আমাকে মানুষ করেছো, তুমি আমার বাবা, তুমি আমার মা। বাইরে মানুষ আমাকে অনেক কথা বলে, আমি নাকি পাত্র, আমার মুখ দেখলে নাকি মানুষের যাত্রা হয় না, মানুষের নাকি আনন্দ হয়।
কান্দো না, তুমি ল বাড়ি চলো। আমি তোমার বড় ভাই, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও তোমার কোনো ক্ষতি হইতে দেবো না আমি। তুমি বাড়ি লও।